তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমরা চলে আসলাম একটা নতুন ভ্লগে। তো এখন আমরা আছি কোথায় দেখতে বুঝতেই পারলেন এই গেটটা কোথাকার, এটা একটা rajbari. আর rajbari টা কোথাকার? এটা আমাদের বাংলার সব থেকে গর্ব শ্রেষ্ঠ রাজা কে ছিল? কৃষ্ণচন্দ্র। কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগর rajbari এটা, যেখানে কৃষ্ণচন্দ্রের সব থেকে আহ প্রিয় রাজ সদস্য কে ছিল জানতেন? এটা এটা হচ্ছে আমাদের গোপাল ভাঁড়। এখানেই কাজ করতো, রাজসভার সদস্য হিসেবে কাজ করতো এখানে। তো অনেক কথা উঠে আসে যে কৃষ্ণচন্দ্র দেশদ্রোহী ছিল কিনা বা গোপাল ভাঁড়ের বাড়ি কোথায়। তো আজকে সম্পূর্ণ জিনিসটা আমরা কভার করবো, ইতিহাসবিদের মতো মানে পুরো একদম খুঁটিয়ে নাটিয়ে সবকিছু হিসাব করবো, সব জায়গায় গিয়ে কোথায় কি আছে সব হিসাব করবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
তো ছুটির দিনে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর rajbari দেখার উদ্দেশ্যে। তো ট্রেনে করে আমরা চলে গেলাম Krishnanagar city junction. Krishnanagar city junction থেকে আমরা টোটো বা অটো করে দশ মিনিটের ডিস্টেন্সে পৌঁছে গেলাম কৃষ্ণনগর rajbari র মুখ্য দুয়ারে।
হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগরে চলে এসেছি। কোথায় এসেছি শক্তিদা?
রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির সামনে।
কৃষ্ণচন্দ্রের rajbari.
এই যে প্লেসটা দেখতে পাচ্ছ, এটা ইউটিউবে হয়তো খুব সচরাচর দেখতে পাবে না, করেছে ভিডিও, এবং যেহেতু এটা একটা ইনফরমেটিভ ভিডিও হবে, তো আমরা এখানে এখানকার যে গ্রামবাসী রয়েছে ওদের কাছ থেকে পুঙ্খানুপুঙ্খ তথ্য নিয়ে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, যেখানে কোনো ভুল ত্রুটি যদি হয়েও থাকে আর তোমরা যদি এটা সঠিক জানো কমেন্টে মেনশন করে দেবে।
হুম, তো একটা তথাকথিত কথা আছে যে এখানে গোপাল ভাঁড় যখন রাজসভা শেষ করে বাইরে আসতো, তো গ্রামবাসীদের সঙ্গে এই গাছতলায় বসে আলোচনা করতো, তাদের দুঃখ দারিদ্র্যের কথা সবকিছু শেয়ার করতো। এটা একটা তথাকথিত কথা। আর দেখতেই পাচ্ছ এটা বকুল গাছ। বকুল গাছটা এমনভাবে এখনো পর্যন্ত মানে অনেক বছরের পুরনো, দেখলেই বুঝতে পারবে ভেতরে কোনো কাণ্ড নেই, পুরো ছালের ওপরে এখনো দাঁড়িয়ে আছে। দেখলেই বোঝা যায় কতটা এটা কতটা একটা ঐতিহ্যবাহী গাছ। বারো দোলের মাঠ, বারো দোলের মেলাটা এটা পরের মাসেই হবে।
আরো দোলে
আর এই মেলাটা পুরো এক মাস ধরে চলে, এক মাস ধরে এই মেলাটা চলে। আর তখন সাত দিনের জন্য rajbari ওপেন থাকে। তখন তোমরা সাত দিনের জন্য মেন গেট থেকে ঢুকে, বা পেছনে একটা গেট আছে, এখান থেকে বাইরে গিয়ে পেছনে একটা গেট আছে, ওই গেট থেকে ভেতরে গিয়ে তোমরা rajbari দর্শন করতে পারো। আর আরেক টাইমে এটা rajbari টা ওপেন থাকে, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সময়। আর জগদ্ধাত্রী পুজো যেটা আমরা জানি, জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো উদ্বোধন কিন্তু কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্রের হাতে ধরেই কিন্তু হয়। তো সবার প্রথমে একটা কোশ্চেন আমাদের মাথায় আসে, raja Krishna Chandra কি দেশদ্রোহী ছিল? যখন কৃষ্ণচন্দ্র এই rajbari তে ছিল, দায়িত্বপ্রাপ্ত রাজা হিসেবে কাজ করতো, তখন মুর্শিদাবাদের নবাব হিসেবে কাজ করতে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা।
সিরাজউদ্দৌলা।
তো নবাব সিরাজউদ্দৌলা একটা মুঘল বংশের একটা নবাব ছিল। তো তার থেকে আমরা যত জানতে পারি, তখন ইংরেজ আমল আস্তে আস্তে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা বলো ইন্ডিয়াতে আস্তে আস্তে প্রকোপটা বাড়ছিল। তখন কি হয়, তখন রাজা কৃষ্ণচন্দ্র ইংরেজের সাথে মিলে নবাব সিরাজউদ্দৌলাকে মানে বিপক্ষে চলে যায় অ্যাকচুয়ালি। তো তখন গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় যেহেতু যা মানে গোপাল ভাঁড় হচ্ছে অ্যাকচুয়ালি রাজবংশের পরামর্শদাতা ছিল, যেটা বলে পরামর্শদাতা ছিল। রাজা কৃষ্ণচন্দ্র কিন্তু পরামর্শদাতা দিত, মানে পরামর্শ দিত যে রাজা কৃষ্ণচন্দ্র কি করবে না করবে। তো ফলস্বরূপ আর সব থেকে বড় কথা, <clears throat> তখনও বারণ করেছিল গোপাল ভাঁড়, বারণ করেছিল রাজাকে যে এটা করো না। তো তখন রাজা কৃষ্ণচন্দ্র তার কথা না শুনে তো তাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, বলে যে ঠিক আছে তোমার কথা আমি শুনবো, তুমি বারণ করতে তাও শুনবো, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, মুর্শিদাবাদে গিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে তোমার ভেঙাতে হবে।
দেখাতে হবে একদম একদম।
তো তখন গোপাল ভাঁড় রাজি হয় এবং সেখানে যায় মুর্শিদাবাদে, গিয়ে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো সে তারপর এন্ট্রি করে, এন্ট্রি করার পর তার বুদ্ধি দিয়ে এন্ট্রি করে, এন্ট্রি করার পর সে নবাব সিরাজউদ্দৌলাকে ভেঙেও আসে। তো নবাব সিরাজউদ্দৌলা তখন রেগে যায় গোপাল ভাঁড়ের উপর, তারপর তাকে কারাদণ্ড, কারাদণ্ড মানে জেলে বন্দি করে রাখে এবং ফাঁসি দণ্ড দেয়, ফাঁসি দণ্ড দেয়। কিন্তু গোপাল ভাঁড় তো গোপাল ভাঁড়, সে তার বুদ্ধি দ্বারা সেই ছাড়া পায়। আর আসেও, এসে যখন কৃষ্ণচন্দ্রকে বলে আমি রাজা নবাবকে আমি ভেঙে এসেছি, কিন্তু তারপরেও রাজা কৃষ্ণচন্দ্র মানে না আর ইংরেজদেরকে ইংরেজের সাথে ইয়ে করে। তো তখন গোপাল ভাঁড় রাগে ক্ষোভে রাতের অন্ধকারে কৃষ্ণচন্দ্র সদস্যকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যায়।
নিজের পরিবারের সদস্যদের নিয়ে।
কিন্তু কোথায় যায় আজ পর্যন্ত জানাও যায়নি, সে তাদের বংশধর আছে কি আছে না এখন জানা যায়নি। কিন্তু হ্যাঁ, একটা কথা জানা যায়, রাজা কৃষ্ণচন্দ্রের বংশধররা এখনো আছে। রাজা কৃষ্ণচন্দ্রের কিন্তু নিজস্ব কোনো পুত্র ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু তার যে এখন বংশধর আছে, আমরা যত জানি, যেটা ইতিহাস থেকে আমরা জানতে পারি, সে দত্তক নিয়েছিল।
আচ্ছা, আমার বিষয়টা জানা নেই।
তার মানে তার মানে তাদের বংশধর অ্যাকচুয়ালি রক্তের বংশধর কেউ নেই, বাট আছে বংশধর হিসেবে।
গোপাল ভাঁড়ের বাড়ির অস্তিত্ব এখন মানে কালক্রমে নিশ্চিহ্ন হয়ে গেছে, যার জন্য ওখানে কোনো অস্তিত্ব পাওয়া যায় না।
হুম। এই যে নদীটা দেখছো, এটা কিন্তু বেশি দূর বিস্তৃত নয়, এই মাথায় আছে, মানে মেন গেটের এইখা এইখানে আছে, আর ওইখান থেকে স্টার্ট হচ্ছে এইখান থেকে। আর মেন এই রাস্তাটা হচ্ছে সড়ক পথ, রাজপথ যেটা বলে। তো এই পুরো নদীটা ঘুরে রাজবাড়িটার পেছন দিয়ে গিয়ে ওইখানে গিয়ে শেষ হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি বানানো এই জন্যই, যেহেতু বাহারি শত্রুদের থেকে রাজপ্রাসাদকে সুরক্ষিত করা যায় কিছুটা হলেও। তো rajbari মেন গেট থেকে তো এন্ট্রি নেই, কিন্তু পেছনে একটা গেট আছে, তো দেখা যাচ্ছে এখান থেকে কতটা rajbari কিছু দেখা যাচ্ছে, দেখে নাও। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। শক্তিদা টাটা করে দাও।
হুম, টাটা, see you.
তো See you next ভিডিওতে আবার আসে, খুব তাড়াতাড়ি আসছে, আর দুটো মুখই দেখতে পারবে আমাদেরকে। আর ভিডিওটা কতটা কি আমরা কভার করতে পারলাম আর কতটা ইনফরমেশন দিতে পারলাম জানি না, বাট আমার দিক থেকে আমি পুরোপুরি চেষ্টা করেছি, যতটা আমি জানি ততটা বুঝিয়েছি। আর আশা করছি নেক্সট টাইম আবার আসবো। সি you soon. শক্তিদা একটা কথা বলবো, এই যে আমরা যেখানে হাঁটছি এটা কি জানো? রাজপথ ছিল। এখান থেকে এক সময় রাজারা নাকি হেঁটে যেত, এখান দিয়ে নাকি গোপাল ভাঁড় হেঁটে যেত।
রাজারা হেঁটে যেত?
এই আরেকটা গোপাল ভাঁড় দেখে নাও। <laughs> See you soon.
যদি রাজ পরিবারের কেউ আহ, আমাদের ভিডিওটা দেখে থাকে যে আপনারা আহ, দর্শকদের একটু রাজ পরিবারে বা ভিতরে এন্ট্রি করার ব্যবস্থা করবেন, আহ, তাহলে কি হয়, অনেকেই আছে, কারণ আমরা আশাকালীনে দেখলাম দু তিনজন এসে ফিরে যাচ্ছে।
কারণ দূর দূরান্ত থেকে কিন্তু অনেকেই আসে, ফিরে যায়।
আর শুনছি যে বয়স্ক, হ্যাঁ, যে টিকিট সিস্টেম করে যদি কিছু সময়ের জন্য হলেও খোলা যায় তাহলে আমাদেরও আর কি মানে দেখার সুযোগ হয়, আমাদের বলতে কি সবারই দেখার সুযোগ হবে।
একটা হেরিটেজ টাইপের করতে পারে কিন্তু বলো। হুম, সবার দেখার সুযোগ হয়।